Good morning.
আজ ভোর 6টায় ঘুম থেকে উঠেছি। আজ সারাদিন কি কি করব ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। নভেম্বরের সকালগুলো একদম স্নিগ্ধতায় ভরা। শীত আসার আগের প্রকৃতিটা আমার খুবই ভালো লাগে। অনেকেই বলে শীতকাল নাকি খুবই ফেভারিট, কিন্তু আমার কাছে কখনই শীতকালটা অত বেশি ভালো লাগে না। সুন্দর সেই আকাশটা দেখে চলে আসলাম ফ্রেশ হতে। স্নানটাও সেরে নিলাম, তারপর পুজোর কাজে মাকে হেল্প করতে চলে আসলাম। আজ রাসপূর্ণি। দীর্ঘ এক মাস দামোদর মাসে নিরামিষ ভোজন করেছি, আজ হচ্ছে তার শেষ দিন। সেজন্য মা পায়েস রান্না করে ভোগ দিয়েছে। এখন রেডি হয়ে নিব, কারণ 3 বছর পর আজ যাচ্ছি মামার বাড়িতে। রাসপূর্ণির কীর্তন হয়, সেই কীর্তনে মায়ের একটা ভোগ দেওয়ার ছিল, তো সেটার জন্যই আজকে যাওয়া হবে মামার বাড়ি। সারাদিন সেখানে থাকা হবে, তাই হালকা করে মেকআপ করে নিচ্ছি। প্রথমেই দিয়ে নিলাম সানস্ক্রিন, তারপর হালকা করে একটু পাউডার দিয়ে নিলাম। আমি এত ভালো মেকআপ করতেই পারি না। এই ময়শ্চারাইজার, পাউডার, হালকা একটু কাজল আর আইলাইনার, সাথে একটু টিপ, এতটুকুর মধ্যেই আমার মেকআপের সীমাবদ্ধতা। টিপ ছাড়া আমার মনে হয় যে সাজটা একদমই কমপ্লিট হয়নি। তো আমি একদম রেডি হয়ে গেছি, আর এখন একটু পারফিউম দিয়ে নিব। মায়ের সাথে বের হয়ে গেলাম। অনেকদিন পর মায়ের সাথে রিকশায় ওঠা। আসলে তেমন একটা বের হওয়া হয় না মায়ের সাথে, সেজন্যে অনেকটা দিন পর একসাথে রিকশায় উঠেছি। চলে আসলাম বাবুর দোকানে। বাবু গিয়েছে ভোগের জন্য মিষ্টি কিনতে। বাবুর দোকানের অপোজিটেই হচ্ছে মিঠাই মিষ্টির দোকান। কুমিল্লার মানুষদের খুব পরিচিত একটি মিষ্টির দোকান হচ্ছে মিঠাই। আমরা যখনই কোনো মিষ্টি কিনি, বেশিরভাগ মিষ্টি এ দোকান থেকে কেনা হয়। তো এখন বাসে উঠে গেলাম, যাচ্ছি মামার বাড়ি। প্রায় 3টা বছর পর যাচ্ছি। ছোটবেলার কত স্মৃতি মনে পড়ছে। আগে মামার বাড়িতে যাওয়ার জন্য কত বায়না করতাম মায়ের কাছে। মা আগে শর্ত দিয়ে মামার বাড়িতে নিয়ে যেত যে মামার বাড়িতে গিয়েও যেন পড়তে বসি। তো আমিও মামার বাড়িতে যাওয়ার আশায় সব শর্তই মেনে নিতাম। এই যে চলে আসলাম মামার বাড়ি। ওই যে দেখা যাচ্ছে কীর্তনের গেট। এই রাসের কীর্তনটা বহু বছর ধরেই মামার বাড়িতে হচ্ছে। ছোটবেলা থাকতে যাওয়া হতো, এখন আর যাওয়াই হয় না। এটাই হচ্ছে দাদুর ঘর, আর এই উঠানেই প্রসাদ দেওয়া হবে। দাদুর ঘরের পিছনেই হচ্ছে এই পুকুরটা। এই পুকুরটাতে আগে কত স্নান করেছি, তবে আমি কিন্তু ডুবও দিতে পারি না, সাঁতারও কাটতে পারি না। ইদানিং কেন জানি পুকুরে নামা বা স্নান করা এই বিষয়টাতে আমার খুবই ভয় লাগে। কেন হয় আমি আসলে জানি না। মা এখানে মায়ের দাদুর উদ্দেশ্যে ভোগ দিচ্ছিল। প্রচুর লোকজন এসেছে। এই গ্রাম সহ আশেপাশের অনেক গ্রাম থেকে লোকজন এসেছে প্রসাদ পেতে। তো আমিও প্রসাদ পেতে বসে গেলাম। প্রসাদ যতই সাদামাটা হোক না কেন, এর টেস্ট কিন্তু একদমই অন্যরকম হয়। তারপর আসলাম রাজার বাড়িতে ঘুরতে। এই রাজার নাম হচ্ছে ভৈরব সিংহ। এই ভৈরব সিংহ আমার দিদিমণির দাদু হতো। আগে এই রাজার গল্প অনেক বলতো দিদিমণি। এই রাজবাড়িটা আগে অনেক সুন্দর ছিল, কিন্তু সংরক্ষিত না করার ফলে সব ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে।
মামার বাড়িতে তো অনেক ঘোরাঘুরি হলো, এখন চলে যাচ্ছি বাসায়। বাসে ওঠার জন্য এই হাইওয়ে রাস্তাটা পার হতে হয়, তো সেজন্য আমরা ফুট ওভার ব্রিজ দিয়ে রাস্তাটা পার হচ্ছি। উপর থেকে কতটা সুন্দর লাগছে দেখুন তো। বাসে উঠে এত ঘুম পাচ্ছিল, ঘুমিয়ে গিয়েছিলাম। তো ফাইনালি চলে আসলাম বাসায়। বাসায় এসে ফ্রেশ হয়ে বসিয়ে দিলাম চা। চা ছাড়া তো আমার চলছেই না, মাথা এত ব্যথা করছিল। আর এখন আবারও ফ্রেশ হয়ে রেডি হয়ে গেলাম কুমিল্লার রাস উৎসব দেখার জন্য। প্রথমে চলে গেলাম কুমিল্লা রাজেশ্বরী কালীবাড়িতে, এখানে রাস ঘোরানো হয়। আমি অপেক্ষা করছিলাম কখন ভিড়টা একটু কমবে আর আমিও রাস ঘোরাতে পারবো। তো পরে ভিড়টা একটু কমাতে আমিও রাসটা ঘুরিয়ে আসলাম। এখন এসেছি রাম ঠাকুরের মন্দিরে। এখানে অনেক বড় মেলা বসেছে, পুরা রানীর বাজার জুড়েই মেলাটা বসেছে। আমাদের কুমিল্লার সনাতনীদের জন্য এই রাস উৎসবটা একটা অন্যরকম ফিলিংস দেয়, কারণ আমরা সারা বছর ওয়েট করে থাকি এই মেলা কখন হবে আর আমরা নিজেদের ছোটোখাটো জিনিসগুলো কেনাকাটা করব। মেলায় ঠাকুরের জিনিস সহ মেয়েদের চুড়ি, জুয়েলারি আরও অনেক কিছু, পাশাপাশি আছে মাটির তৈরি অনেক রকমের জিনিস। একটু সামনে এগিয়ে যেতেই দেখলাম জিলাপি ভাজছে। গরম গরম জিলাপির টেস্ট কিন্তু একদমই অন্যরকম। আর মেলায় এসে জিলাপি খাবো না, তা কি কখনো হয়? তো নিয়ে নিলাম গরম গরম জিলাপি, আর জিলাপি খেতে খেতে হাঁটা শুরু করলাম। সারাদিনের ঘোরাঘুরিতে এত ক্লান্ত লাগছে, তো এই জিলাপি খেতে খেতে বাসায় চলে যাচ্ছি। কুমিল্লার এই রাস উৎসবে কে কে এসেছেন কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আজকের ব্লগটা এতটুকুই। নেক্সট অন্য কোনো ব্লগে অন্য কোনো প্লেসে আবার দেখা হচ্ছে। টাটা।